দর্শক শ্রোতা বন্ধুরা, চাঁদাবাজি ও প্রতারণা মামলায় মডেল অভিনেত্রী মেঘনা আলম তাকে আদালত জামিন দিয়েছে, তবে এখনও তিনি মুক্তি পাননি। যদি নতুন কোনো মামলায় তাকে গ্রেপ্তার দেখানো না হয় তবে তিনি হয়তোবা আগামীকাল আদালতের প্রক্রিয়া শেষে মুক্ত হতে পারেন। আজকের খবর হল, রাজধানী ধানমন্ডি থানায় করা চাঁদাবাজি ও প্রতারণা মামলায় গ্রেপ্তার মডেল মেঘনা আলমকে জামিন মঞ্জুর করেছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের additional chief metropolitan magistrate Sanaullah আজ সোমবার এই আদেশ দেন। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান prosecutor public prosecutor Omar Faruk Faruqui প্রথম আজকে এই তথ্য নিশ্চিত করেছেন। ওমর ফারুকী বলেন, চাঁদাবাজি ও প্রতারণার অভিযোগে পনেরো এপ্রিল মামলাটি হয়। মাগনা মেঘনা আলম ও তার পূর্ব পরিচিত ব্যবসায়ী মোহাম্মদ দেওয়ান সমীরকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়। আজ সোমবার মেঘনা আলমের জামিন চেয়ে আদালতে আবেদন করা হয়। আদালত তার জামিন আবেদন মঞ্জুর করেন। এর আগে গত সতেরো এপ্রিল এই মামলায় মেঘনা আলমকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন আদালত। এই মামলায় মেঘনা আলম ও তার পরে পরিচিত ব্যবসায়ী দেওয়ান সমীরকে অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে এক কূটনীতিকের কাছ থেকে পাঁচ মিলিয়ন ডলার অর্থ অভিযোগে আনা হয়। আসলে এটা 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 দেখা যাচ্ছে যে এই যে মিস মিস আর্থ বাংলাদেশ, সাবেক মিস আর্থ মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান মেঘনা আলম, তার সাথে বাংলাদেশের সদ্যবিদায়ী রাষ্ট্রদূত সৌদি রাষ্ট্রদূত ঈশা ইউসুফ, তার একটা প্রেমের সম্পর্ক হয়তো গড়ে উঠেছিল। শেষ তাদের মধ্যে বিয়ে হয়েছিল বলে মেঘনা আলম দাবি করেছেন এবং সে মেঘনা আলম এই সম্পর্কের সুবাদে তার কাছ থেকে চাঁদা দাবি করেছেন বলে, যে বিশাল অঙ্কের মোটা অঙ্কের চাঁদা দাবি করেছেন বলে অভিযোগ করা হয়। এই অভিযোগে গত নয় এপ্রিল রাতে তাকে রাজধানীর ভাটারা থানায় এলাকা থেকে গ্রেপ্তার করে দরজা ভেঙে গ্রেপ্তার করা হয় বলে অভিযোগ করা হয় এবং সেই সময় তিনি লাইভে ফেসবুক লাইভে ছিলেন। নানা অভিযোগ তিনি করেছেন গ্রেপ্তারের প্রক্রিয়া নিয়ে। উনিশশো চুয়াত্তর সালে বিশেষ ক্ষমতা আইনে তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে পরবর্তীতে তিরিশ দিনের আটক আটক দিয়ে জেলে দেওয়া হয়। এর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের পক্ষে বিপক্ষে কথা হয়। এই গ্রেপ্তারের প্রক্রিয়া নিয়ে ব্যাপক সমালোচনা হয়। যদিও কেউ কেউ এই মডেল মেঘনাকে খারাপ মেয়ে বা বিভিন্ন সময় প্রতারণা করার জন্য নানা অভিযোগ করেছেন, কিন্তু সৌদি আরবের রাষ্ট্রদূতের বিরুদ্ধেও নানান ধরনের অভিযোগ উত্থাপিত হয়েছে। অনেকে বলেছেন যে সৌদি আরবের লোকজনের চরিত্র ভালো নয়, তার একটা প্রমাণ এই বিদায়ী সৌদি রাষ্ট্রদূতের। যদিও বিশেষ ক্ষমতা আইনে তাকে গ্রেপ্তারের বিষয়ে সরকারের পক্ষ থেকে আইনমন্ত্রী আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন এই গ্রেপ্তারের প্রক্রিয়াটা সঠিক হয়নি, কিন্তু গ্রেপ্তার এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কিছু অভিযোগ আছে। বিশেষ ক্ষমতা আইনে আসলে রাষ্ট্রবিরুদ্ধে যখন কেউ ষড়যন্ত্র করে, নানান ধরনের ক্ষতিকর সম্পর্ক ই করে, তাহলে এই বিশেষ ক্ষমতা আইনে তাকে আটক দেওয়া হয়। মেঘনা আলম সেরকম কিছু করেছেন কিনা সেটা সুস্পষ্ট নয়। সুস্পষ্ট থাকলে তো তাকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার না করে তাকে সুনির্দিষ্ট অভিযোগে যে আইনে তাকে পরবর্তী প্রতারণা এবং চাঁদাবাজির মামলা করা হয়েছিল এবং আটক দেখানো হয়। তার গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়েছে অনেকেই, তার মধ্যে বিশিষ্ট কয়েকজন নারী তার প্রতিবাদ জানিয়ে তার মুক্তির দাবিতে প্রধান উপদেষ্টার কাছে চিঠি, খোলা চিঠি দিয়েছিলেন। এর গ্রেপ্তারের প্রেক্ষিতে তৎকালীন ডিবি প্রধানকে সরিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ রয়েছে। ফেসবুকে নানান কথা হচ্ছে হচ্ছিল। যাই হোক, এই মেঘনা আলম একজন মডেল অভিনেত্রী, তার কে নিয়ে নানান প্রশ্ন থাকতেই পারে। তার বাড়ি বরিশাল, সে তারা বছর তিরিশের আগে ঢাকায় এসেছেন। তিনি ভিকারুননিসার ছাত্রী ছিলেন, ভালো ছাত্রী, অভিনয় করে মডেলিং করে ভালো করেছেন। তাদের চলন বলন সম্পর্কে আমরা জানি এবং সৌদি আরবের লোকদের চরিত্র আমাদের অজানা নয়, কারো বিরুদ্ধে কুৎসা নয়। এই মডেল মেঘনা আলম যদি খারাপ মেয়ে হয়ে থাকেন, তাহলে তার এই গ্রেপ্তার নিয়ে আমরা তাকে চিনতাম না আগে, এখন সকলেই তাকে চিনল। তাহলে তার ভবিষ্যৎ পরবর্তী পরিকল্পনায় হয়তো তিনি ভালো করবেন এই পরিচয়ের সুবাদে। আর যদি তিনি ভালো মানুষ হয়ে থাকেন, আদালতের বিচারে যদি তিনি নির্দোষ প্রমাণিত হন, তাহলে যে তার যে মিডিয়া ট্রায়াল হয়ে গেল এর দায় কে নেবে? এই সরকারের কাছে, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের কাছে এগুলো দেশের মানুষ এই প্রক্রিয়াগুলো আশা করে না। আওয়ামী লীগ আমরা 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 দেখেছি গভীর রাতে একজন নারীকে, শিশু সন্তানের মাকে গ্রেপ্তার করতে, অপহরণ করতে, গুম করতে, খুন, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না সেই আওয়ামী সরকার, শেখ হাসিনা সরকারের সরকারের এগুলো করতে। কিন্তু এই সরকার নানা অভিযোগ থাকতে পারে, একটা প্রভাবশালী মুসলিম রাষ্ট্র সৌদি আরব, তাদের অভিযোগ থাকতেই পারে। কিন্তু এই ম্যাগ মডেল মেঘনা আলম তো আদালতে বলেছেন যে তার সাথে একজনই সম্পর্ক ছিল, ছিল সৌদি রাষ্ট্রদূতের, তিনি তাকে বিয়ে করেছেন, তবে তিনি তার সন্তান নষ্ট করেননি। এসব কথাগুলো খতিয়ে দেখতে হবে সরকারের যারা সংশ্লিষ্ট দপ্তরে আছেন।
যাতে কোনো নারীর অকারণে সুনাম নষ্ট হয় না হয় সেই জিনিসটা, এবং কোনো বিদেশি রাষ্ট্রদূতেরও যাতে সুনাম অকারণে নষ্ট না হয় সেটা খেয়াল রাখতে হবে। আর বিদেশিরা এসে এখানে যা ইচ্ছে তাই করে ফেলবে, বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলোর এই লোকগুলোর চরিত্র নিয়ে নানান প্রশ্ন যেহেতু আছে, তাদের প্রতি সরকারের সুদৃষ্টি রাখতে খেয়াল রাখতে হবে, যাতে উভয়েরই সম্মান মান মর্যাদার দিকে খেয়াল রাখতে হবে। বিষয়টা এইভাবে না এলেই ভালো হতো। যাই হোক, ভবিষ্যতে আমরা এই সরকারের কাছে যেমন এমন কিছু আশা করব না, মডেল মেঘনা আলমের মতো নারীদের কাছে আমরা এমন কিছু আশা করবো না যেটা দেশের জন্য ক্ষতিকর, সম্মানহানিকর। এবং সৌদি রাষ্ট্রদূত যেটা করেছেন সেটা আমাদের কাছে বাড়াবাড়ি মনে হয়েছে। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করে সম্ভবত মৌখিক কমপ্লেন করেছেন, কিন্তু মামলাগুলো করেছে পুলিশ। এই এইগুলি অভিযোগগুলিও খতিয়ে দেখতে হবে, মানে সবগুলি খতিয়ে উইন উইন সিচুয়েশনেই যে কোনো বিষয়ের ফয়সলা হওয়া উচিত বলে আমরা মনে করি, যাতে কারো অকারণে কারো সম্মান হানি না হয়। খোদা হাফেজ। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি আমি আবারও স্বনির্বন্ধ অনুরোধ জানাবো, কারণ আপনাদের এই সাবস্ক্রাইব, দেখা এবং কমেন্টস করা এগুলোর জন্য আমরা আমরা ভবিষ্যতে আরেকটি এপিসোড তৈরির প্রেরণা লাভ করি। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।